ইন্ডিয়াতে আনে বরিশালেতে আইছে, বরিশালতে জানাইছেন।
বরিশাল। আছে অ্যাডাল্ট অ্যালবিনো।
অ্যালবিনো।
জি।
বয়স কেমন? কত করে বিক্রি করেন?
এখানে লাভবার্ড বিভিন্ন কালারের আছে, বিভিন্ন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, পাখির সন্ধানে আমি মনির শাহিন রিমঝিম বৃষ্টির মধ্যে চলে আসছি মেরাদিয়া পাখির হাট। আর আজকে এই বৃষ্টির মধ্যে জমে উঠছে মেরাদিয়া পাখির হাট বাজার। আর আমি অনেকদিন পরে আজকে মেরাদিয়া পাখির হাট বাজারে চলে রয়েছে প্রচুর পরিমাণ পাখির কালেকশন এবং পাখির বাচ্চা। তো দর্শক, প্রতিটা পাখির কালেকশন এবং পাখির বাচ্চার দরদাম কেমন যাচ্ছে আজকে বৃষ্টির মধ্যে হাটে সবকিছু আমি বিস্তারিত তুলে ধরবো। সর্বপ্রথম হাটটি একটু একটু করে ঘুরে দেখাচ্ছি আজকের হাটটি কেমন। আবারও হাটের স্থান পরিবর্তন হয়েছে মেরাদিয়া পাখির হাট, এখন হাটটি আগের থেকে সামনে চলে আসে। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের সবার প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর দর্শক, যে যেখান থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পারে এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
আগে আসছে, মেইন রোডে একটু কাছে আছে।
অনেকদিন পরে আসলাম মেরাদিয়া হাটে। তো কি অবস্থা আজকের হাটের?
আলহামদুলিল্লাহ ভাই, এই বৃষ্টির ভিতরে তাও আলহামদুলিল্লাহ।
কি পাখি আছে হাতে আর কাঁধে?
এটা অ্যালবিনো।
অ্যালবিনো।
জি।
বয়স কেমন?
এটা বয়স হলো প্রায় 11 মাস।
টেম নাকি?
Tame, super tame, super tame.
Super tame? ছেলে নামে পাখিটা?
এটা কিন্তু পর কাটা না, এটা মেল।
মাশাআল্লাহ, অনেক সুন্দর পাখিটা। কত হলে সেল হবে শুভ ভাই?
এটা 4000 টাকা, আলোচনা করা যাবে।
একদম আলোচনা করতে পারবে। আলোচনা। আর কাদেরটা
হাতেরটা হলো সানকোনো।
স্থান করো, ডিএনএ করা না ডিএনএ ছাড়া?
জি। আর ডিএনএ লাগবে না, এটা মেল শিওর।
শিওর ডিএনএ ছাড়া মেল। হ্যাঁ,
জি, মেল হবে, ডিএনএও মেল হবে ইনশাআল্লাহ আশা করি। তারপর ডিএনএ কেউ চাইলে ডিএনএ করে দিব।
কত হলে বিক্রি করবেন পাখিটা?
এটা 16,000 টাকা,
16,000। একদম আলোচনা করতে পারবে, এটাতে আলোচনা করার সুযোগ আছে দর্শক।
আলোচনা করা যাবে। জি।
লাভবারটা কি পেয়ার?
ব্যাপারটা পেয়ার ইউইন, ইউইন 6500 টাকা রানিং।
রানিং নাকি? Running pair.
জি জি, 100% গ্যারান্টি দিব।
জিম বাচ্চা গ্যারান্টি দিবেন? আর এখানে সানের একটা পেয়ার আছে, ডিএনএ করা আছে পেয়ারটা
সানের প্যাডে এটা হিস্ট্রি সহকারে আছে ভাই, ডিএনএ করি নাই, কারো লাগলে আমি করে দিব।
হিস্ট্রি সহকারে। বয়স কেমন পেয়ারটার?
এটার বয়স হলো আপনাদের 3 বছর প্লাস।
ডিম বাচ্চা করছে একবারও?
হ্যাঁ, এটা হিস্ট্রি আছে আমার কাছে। এটার বাচ্চা বিক্রি করছি গত 2 সপ্তাহ আগে।
কত হলে সেল করবেন পেয়ারটা?
এটা চাওয়া দাম হলে 42,000 টাকা আলোচনার মাধ্যমে।
আলোচনার মাধ্যমে নিতে পারবে। লাভ বাচ্চা
এটা রেডে টপ লাইন 4000 টাকা, 4000 রানি।
4000 টাকা রানিং। কি বাজিগার সিঙ্গেল?
বাজিগার এটা টেম করা।
টেম বাজিগার
জি, এটা টেম, কামড় দেয় না।
কত হলে সেল করবেন বাজিগারটা?
বাজিগারটা 600 টাকা।
600 টাকা একদম।
জি। আর এটাও কিন্তু সুপার টেম।
কোকাটেলটা কি টেম?
জি, ককাটেলের টেম, এটা পাল।
তাও সুপার টেম। পাল কত চাচ্ছেন?
জি। আসো মিঠু আসো, ওর নাম হলে মিঠু।
মিঠু, মিঠু বলে ডাক দিলে চলে আসে।
জি জি জি।
কত হলে বিক্রি করবেন?
এটা 4000 টাকা, 4000 না, এটা 4000 একদম।
4000 টাকা। আলোচনার মাধ্যমে না একদম দিয়ে দিচ্ছেন? এখানে দুইটা দুই মিউটেশন পেয়ার নিছে, জিমও পারছে।
জি পেয়ার, এটা ডিমও পারছে। জি।
কোনটা ছেলে কোনটা মেয়ে এখানে?
এইটা ছেলে,
কত হলে বিক্রি করবেন পেয়ারটা?
পেট্রোল ৫,৫০০ টাকা।
৫,৫০০।
জি জি, আলোচনার মাধ্যমে।
আলোচনার মাধ্যমে নাকি? এখানেও কিছু লাভ বাইট দেখতেছি আমরা,
এখানে লাভবার্ড বিভিন্ন কালারের আছে, বিভিন্ন মিউটেশনের আছে।
বিভিন্ন মিউটেশন আছে।
আপনার এটাগুলো আপনার ২২৫০ টাকা করে পিস, আর আপনার এটা হলো ১৫০০ টাকা, ১৫০০ টাকা পিস।
২২৫০ টাকা। কত?
এটা টেম।
১৫০০।
জি, ১৫০০ টাকা।
একদম না আলোচনা করতে পারবে।
না, এটা একদম, এই যে দুইটা আছে ১৫০০ করে পিস, এটা টেম করা।
বয়স কেমন এই দুইটার?
এই দুইটা হলো আপনার যে সাতখানে বিপাইট আছে দুই এক পেয়ার ভাই, এটা ৪,৫০০ টাকা।
পেয়ার কত চাচ্ছেন?
জি, পেয়ার কিন্তু বয়স কম, ডিম বাচ্চা করে না এখনো।
এখনো জিম বাচ্চা করে নাই, বয়স কম।
না না, জি বয়স যে কোনোর পেয়ার,
কোনটা কি পেয়ার হয়েছে ভাই? বয়স কেমন পেয়ারের?
এটা হলো আপনার যে ২ বছর।
২ বছর।
জি, ২ বছর, ২ বছর, এটা ৮৫০০।
কত চাচ্ছেন পেয়ারটা? ৮৫০০। এর এখানে সুন্দর সুন্দর এলবিনিও আছে আপনার কাছে।
এলবিনো মাত্র ৬,০০০ টাকা ভাই, এর জন্য অফার, মাত্র ৬,০০০ টাকা।
মাত্র ৬০০০। সবগুলা কি রানিং?
জি, রানিং, বাচ্চা না।
সবগুলা রানিং। ঘেরেগুলা?
আর গ্রে হোয়াইট ফেস এটা ২৫০০ টাকা, গ্রে মেলটা ১৬০০।
এখানে সবুজ দুইটা পাখি আছে, কি পাখি এগুলা ভাইয়া?
এখানে সবুজ দুটা ভাইয়া টিয়া পাখি, কথা বলে, এটা ফোন দিলেই কথা বলে।
টিয়া পাখি। কথা বলে? শিওর?
জি ইনশাল্লাহ শিওর। কথা না শুনলে, কথা যদি নেওয়ার পরে কথা না বলে তাহলে এটা রিটার্ন দিয়ে দিবে, রিটার্ন দিয়ে দিবে।
কথা শুনে কথা না বললে রিটার্ন দিয়ে দিবে।
দাম মাত্র ৪,০০০ টাকা পিস, ৪,০০০ টাকা পিস।
কত? ৪,০০০ টাকা পিস।
জি, ককাটেল দুইটা পেয়ার, এটা ডিম বাচ্চা করা।
ককাটেল দুইটা সিঙ্গেল না পেয়ার? দুইটাই ডিম বাচ্চা করা,
জি, দুইটাই ডিম বাচ্চা করা, এটা দুইবার বাচ্চা করছে।
দুইবার বাচ্চা করছে।
এটা চাওয়া দাম ৬,০০০ টাকা, ৬,০০০ টাকা, মাত্র ৬,০০০ টাকা।
কত চাওয়া দাম? মাত্র ৬,০০০। আলোচনা করতে পারবেন একদম।
জি, আলোচনা করতে পারবে।
ও ভাই প্রচুর তো এখানে লটিনো পাখি আছে জাপানি সহকারে।
জি ভাই, লুটেনো জেপি গুলো ৩,০০০ করে পেয়ার,
জি।
একটা রেডাই আছে, একটা বেলাকাই আছে, আর বাকিগুলো আপনার যে রেডাই এগুলো পেয়ার আছে, মাস্টার পেয়ার ১,০০০ করে পেয়ার।
আর জাপানিজ গুলা
জাপানিজ গুলো আপনার ৩,০০০ টাকা পেয়ার।
৩,০০০ টাকা পেয়ার।
জি, আর হলো আপনার এই জেপি আছে স্পেঞ্জেল, স্পেঞ্জেল জেপি নিলে ১২০০ টাকা পিস।
জি, আলোচনা করে দিতে পারবেন একদম, আলোচনা করে দিতে পারবেন।
জি, আলোচনা করে নিতে পারবে, সব পাখি আলোচনা করে নিতে পারবে।
শুভ ভাই ফোন নাম্বার লোকেশন শেয়ার করে দেন।
01823302973, লোকেশন পুরাতন ঢাকা, লালবাগ, নবাবগঞ্জ বাজার।
অনেকদিন পরে দেখা হইলো,
ভাই আমি 1.5 বছর পরে বাজারে আসছি।
১.৫ বছর পরে বাজার আসছেন। আজকে কি সব বাজিগারের কালেকশন নিয়ে আসলেন?
হ্যাঁ, Baazigar নিয়ে এসছি।
সুন্দর সুন্দর বাজিগার আছে দর্শক এখানে। এগুলার বয়স কেমন বাজিগারের?
এগুলো রানিং আছে, অ্যাডাল্ট আছে।
কত করে বিক্রি করেন এগুলা?
এগুলো 600 টাকা জোড়া।
যেই পেয়ারই নোক এখান থেকে,
হ্যাঁ, যে পয়ার 600 টাকা।
যেই পেয়ারই নোক ৬০০ টাকা। আর এখানে লটিনো আছে কিছু, লটিনো অ্যালবিনিও,
এখানে লটিনো এলবিনো আছে, এখান থেকে আপনার যে পেয়ার নেয় পছন্দ সে নিতে পারবে, এটাও 600 টাকা করে।
এইটাও ৬০০ টাকা। প্রচুর কালেকশন এখানে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। ভাই বয়স কেমন এগুলা?
এগুলো 4 মাস 5 মাস আর কি।
আর কি কালেকশন আছে আপনার কাছে? কর্নাফাল ভাই বয়স কেমন?
ঝর্ণা ফল, এটা রানিং, ডিম বাচ্চা করা।
রানিং ডিম বাচ্চা করা। কত চাচ্ছেন পেয়ারটা?
জি, এটা একদম 3000 টাকা, কোনো দরদাম চলবে না।
কয় টাকা চাচ্ছেন? একদম।
হ্যাঁ,
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
01741506780, লোকেশন মিরপুর হাজিপাড়া।
লোকেশন কি পাখি নিয়ে আসছেন হাটে আজকে দর্শকদের জন্য?
ভাই আজকে ভাই পাখি বেশি নিয়ে আসি না, ঘুরতে আসছি তো।
ঘুরতে আসছেন আজকে?
এই যে একটা পাখি নিয়ে আসছি সাথে কইরা।
একটা পাখি নিয়ে আসছেন, টেম করা পাখিটা ফ্লাইং ট্যাং, কথাও বলতে পারে।
ভাই ফ্লাইং টেম, কথা বলতে পারে পাখি। জি, মিঠু বলে, শীষ বাজায়, আর সারাদিন রুমে ছাড়ে রাখতে পারবো।
এই ককাটেল কি মাত্র তিনটা কথাই বলে?
ভাই ককাটেল কথা বলতে পারে না, ওই শিখতে শিখতে শুধু মিঠুটা বলতে পারে আর শীষ বাজায়।
তারপরে শিখতে শিখতে দুই তিনটা কথা বলতে পারে।
এই বয়স ভাই 1.5 বছর, ছেলে পাখি।
বয়স কেমন ভাই পাখিটার? 1.5 বছর বয়স, মাশাআল্লাহ সুন্দর ছেলে পাখি।
হ্যাঁ
কত হলে বিক্রি করেন পাখিটা?
ভাই 3500 টাকা যেতেছে।
3500 টাকা চাইতেছেন, আলোচনার মাধ্যমে নিতে পারবে। ভাইয়ের কাছে তো সব ধরনের পাখি পাবে।
আলোচনা দিতে সব ধরনের পাখি পাইব।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
01613454108, লোকেশন কমলাপুর স্টেডিয়াম।
কি অবস্থা হাটের আজকে?
এই যে বৃষ্টি ভাইজান।
মেরাদিয়া হাট সবসময় এলোমেলো থাকে হাট। হ্যাঁ, এলোমেলো হাট।
হ্যাঁ হ্যাঁ, এটা এলোমেলো হাট। হ্যাঁ, এটা না মেরাদিয়া হাট না, এটা এলোমেলো হাট।
হাতে কি পাখি এগুলা?
এটা রিংনেটের বেবি ভাইজান।
রিং নেকের ভেবি।
জি, এটা ইন্ডিয়ান বলে, এটা ইন্ডিয়ান, এটা বরিশালের বেবি, বরিশালের তাই।
এ ইন্ডিয়াতে আনে বরিশালেতে আইছে? বরিশালতে জানাইছেন? লঞ্চে আইছে?
না, এটা লঞ্চে না, গাড়িতে।
না ভাই, বরিশালে তাহলে লঞ্চ আইবো, গাড়িতে আইবো, নদী দিয়া চলে আইবো।
না ভাই, এখন আর ওরা পদ্মা সেতু দেখাইছে।
পদ্মা সেতু দেখে আইছে।
হ্যাঁ, ওর বাপ মা দেখছে, ওরা দেখে না, কিন্তু ওরা দেখাইছে।
বয়স কেমন ভাই?
এটা একটার বয়স হচ্ছে আপনার 32 দিন, আর একটা বয়স 28 দিন।
কত করে বিক্রি করেন এগুলা?
এটা জোড়া নিলে ফিক্স দাম, কোনো দামাদামি সুযোগ হবে না। আপনার চ্যানেলের জন্য 5500 টাকা পড়বে, সাথে একটা হ্যান্ড ফিট ফ্রি।
আর সিঙ্গেল সিঙ্গেল
সিঙ্গেল ভাইজান 3000 টাকা,
3000, সাথে কি ফ্রি?
সাথে কিছু ফ্রি না
ভাই বর্তমানে তো আরো কমে পাওয়া যায় বেবি,
ভাইয়া, এটা তো হোম বিট বাচ্চা।
হোম বিটের বাচ্চাই কমে পাওয়া যায়, 2500 2800।
আচ্ছা যান, আপনার চ্যানেলের দাম বললে জোড়া দিব 5000, সিঙ্গেল পিস মাত্র 2500 টাকা, কোনো দামাদামি সুযোগ হবে না। যদি জোড়া কেউ নেয় সাথে একটা হ্যান্ড ফিট ফ্রি, সিঙ্গেল নিলে কোনো হ্যান্ড ফিট হবে না।
এটা কি টেম পাখি?
সুপার টেম করা ভাইজান, এটা হান্ড্রেড স্ট্যান্ড সারা রাখতে পারবেন।
সুপার টেম করা,
এটা হচ্ছে লুটিনো পাল।
লটিনো পাল।
জি, এটা মাত্র আপনার চ্যানেলের নাম বললে মাত্র 3200 টাকায় পেয়ে যাবে।
কত করে বিক্রি করেন এটা? 3200। এটা কি বাজিগার?
জি, বাজিগার, রেনবো বাজিগার, এটা জোড়া 1200 টাকা, ফুল মুড়ে আছে, 1200 মাত্র।
জোড়া কত? ফুল মোটে আছে।
জি,
এগুলি কি ছোট পাখি ভাই?
এটা হচ্ছে ফিন্স পাখি ভাইজান।
প্রিন্স পাখি।
জি, জোড়া মাত্র 750, কোনো দামাদামি সুযোগ নাই ভাইজান, 50 টাকা কম হবে না, 750, 50 টাকাই লাভ।
কত করে বিক্রি করেন এগুলা? 50 টাকা কম রাখেন অস্থির পাখি চ্যানেলের পক্ষ থেকে।
আচ্ছা ঠিক আছে ভাইজান, এটা ভাই বললে আমার নিজের যে যদি ডেলিভারি পাঠাইতে বলে ওরা নিজের গাড় থেকে যাবো ভাইজান, মানে লাভ নাই কোনো।
আর এই যে জাবাটা,
যদি তারপর এই জায়গায় কথা আছে ভাইজান, যদি ফিমেল কেউ নিতে চায় 400-র নিচে হবে না।
হ্যাঁ
অস্থির পাখির চ্যানেলের নাম বলে 700 টাকা জোড়া পাবে, সিঙ্গেল ফিমেল নিলে 400 টাকা পাবে জোড়া।
700 টাকা পড়বে। হ্যাঁ,
জি, শুধু ফিমেল নিলে 400, কোনো দামাদামি সুযোগ নেই।
আর জাবা জাবা
জাবাটা ভাই ফিক্স দাম 800 টাকা ছেলে।
ছেলে না মেয়ে?
এখানে কিন্তু আরো বেশ কিছু বেবি আছে ভাইজান, লাভবার্ডের বেবি আছে, লাভবার্ড, হ্যাঁ ব্লু মাছ।
এগুলা কিসের বেবি? লাভ বার্ডের বেবি, ব্লু মার্ক
জি, এটা হচ্ছে আপনার বয়স আছে 25 দিন, এটা বয়স 15 দিন। এটা নিলে পড়বো আপনার 1300 টাকা, আর এটা পড়বো আপনার 1500 টাকা।
একদম
ভাই একদমই বেশি, আমি দুইটা যদি কেউ একসাথে নেয় ফিক্স দাম 2500 টাকা।
2500। আর কি বাজিগারের বেবি আছে নাকি এখানে?
বাজিগারের বেবি মাত্র 200 টাকা পিস।
মাত্র 200 টাকা। 150 টাকা রাখা যায় না ভাই?
জি ভাই,
বাজিগারের বেবিগুলো 150 করে রাখা যায় না?
না 150 টাকা বেচলে ভাইজান মালিকের লস।
150 করে রাখেন, 300 টাকা জোড়া, 150 টাকা সিঙ্গেল পিস, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে।
আর এই বাজিগার গুলি
কিরমিনো জোড়া পড়বো 800 আর ক্লাসিক জোড়া পড়বো 600 একদম।
একদম, এখানে প্রচুর বাজিগার আছে
নিচ থেকে Baazigar নিব 550 টাকা জোড়া, ফুল রানিং। বাচ্চা যদি কেউ নেয় 300 টাকা জোড়া পড়বে একদম।
একদম, যেই জোড়াই দেখ এখান থেকে, যেটা ভালো লাগে শুধু স্ক্রিনশট দিয়ে আমাদের ভাইকে পাঠিয়ে দিবে।
যেটা ভালো লাগে ওটা নেবো। হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
ভাই কি খাঁচাও নিয়ে আসছেন?
সব চায়না খাঁচা ভাই, সব চায়না খাঁচা ভাই, সব চায়না খাঁচা।
সব চায়না খাঁচা, কম দামে বিক্রি করবেন?
এই খাঁচা ভাই এখন কিন্তু এই খাঁচা চাইলে কেউ কোথাও পাবে না, এই সাইজ খাঁচা কোথাও নাই।
কত করে বিক্রি করেন এগুলো?
মাত্র 800 টাকা যান, মাত্র 700, কোনো দামাদামি নেই।
বেশি হয়ে যেত ভাই, যেটাই নোক এখান থেকে।
আরে না ভাই, এটা পড়বো মাত্র 900 টাকা। এটার গেট কয়টা ভাই? গেট দেখে দাম দিব, আমার এত দাম দিব না, টাকা দিব না।
যাক
দেখেন গেট কয়টা, এই একটা ভাই, দুইটা, তিনটা, এই পাশেও একটা ভাই, বক্স লাগাতে পারবো।
যাক ভাই, গেট আর দেখানো লাগবে না দর্শকদের থেকে, খাঁচা কমায় কমায় রাখেন আপনি।
দূর ভাই, কি কমাই রাখবো ভাই, আছে দোলনাও আছে।
ভাই ফোন নাম্বার লোকেশন শেয়ার করে দেন।
Phone number 01787465889, location Mirpur 11।
কি পাখি আনলেন দর্শকদের জন্য আজকে হাটে?
এই তো ভাই বৃষ্টির বাজার, বেশি কিছু আনতে পারি নাই, তারপরে কিছু আছে দেখান।
এটা কি রানিং পেয়ার?
রানিং পেয়ার,
কত চাচ্ছেন এই পেয়ারটা?
এই পেয়ারটা ভাই 4000 টাকা।
একদম আলোচনা করতে পারবে
আলোচনার মাধ্যমে অল্প কিছু কমানো যাবে ভাই, তবে 19-20, 15-20 না।
19-20।
জি
জেপি গুলা
জেপিগুলা ভাই তিনটা বাচ্চা ছিল, দুইটা সেল করে দিয়েছে, আর একটা বাচ্চা আছে।
জি
এই ফ্যামিলিটা কেউ নিলে একদম 3000 টাকা রাখবো একদম।
একদম। লাভবারটা কি পেয়ার হয়েছে?
লাভবারটা পেয়ার, ডিম বাচ্চা করা প্লাস টেম। এই দেখেন হাতে ধরে দেখাবো, কামড় দিবে না, কোনো কামড় দিবে না, দুটাই সুপার টেম ভাই।
কোনো কামও দিব না, একদম সেম। কত বিক্রি করবেন এগুলা?
এগুলো ভাই চাওয়া দাম 5500 টাকা,
আলোচনা করে নিতে পারবে?
যে আলোচনা করে নিতে পারবে।
কোনটা কি পেয়ার?
কোনোটা পেয়ার ভাই, এটা হাইপার ভাই, একটু বুকটা দেখায় দেন আপনার দর্শকদের,
কত চাচ্ছেন পেয়ারটা? একদম হাই ফার দর্শক দেখতেই পাচ্ছেন আপনারা।
ঠোঁট থেকে লেজ পর্যন্ত লাল ভাই।
কত চাচ্ছেন পেয়ারটা?
এই পেয়ারটা ভাই 8000 টাকা।
ছোট দুইটা কি পাখি ভাইয়া?
এই দুটা ভাইয়া ফিন্স পাখি, জেব্রার মধ্যে একটা উন্নত মিউটেশন, অরেঞ্জ ইসাবিল আর হচ্ছে লাইট ব্যাগ।
কত চাচ্ছেন এই পেয়ারটা?
এই পেয়ারটা 2500 টাকা।
2500 টাকা। এই দুইটা কি কিং কোয়েল?
এই দুটা কিং কোয়েল ভাই, কিং কোয়েল ভাইয়া, ভাইরাল কিং কোয়েল, 3500 টাকা জোড়া ভাইয়া।
কত করে বিক্রি করেন? এই কি ডিম পারছে ভাই
জি ভাই রানিং ডিম পেরে দিচ্ছে ভাই সকালে আসার সময়।
পেয়ারটা? লাভ বাজার
এই পেয়ারটা ভাই ইয়েলো কালারটা চাচ্ছি 8000 টাকা, 8000 টাকা ভাইয়া।
8000 টাকা। আলোচনা করে নিতে পারবেন একদম ভাই।
অবশ্যই না, আলোচনার মাধ্যমে কিছু কমানো যাবে। আর আপনার চ্যানেল থেকে আসলে তো অবশ্যই আমি কিছু কনসিডার করে দিব।
ভাই এখানে ছোট কিছু পাখি আছে,
এখানে আপনার দুটো আইটেম আছে ভাই, একটা গোল্ডিয়ান আর একটা হচ্ছে স্টার ফিশ।
জি
গোল্ডিয়ানটা রাখা যাবে 4000, স্টারটা 4500 টাকা। দুটাই ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
আলোচনা করতে পারবেন একদম।
না, আলোচনার মাধ্যমে কিছু কমানো যাবে।
ভাই ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
01751400349, লোকেশন মিরপুর, সারা বাংলাদেশে কুরিয়ার।
কয় সপ্তাহ হয়েছে হাট পরিবর্তন হয়েছে জায়গা হাটের?
এই জায়গায় আজকে 3 সপ্তাহ বলছে।
3 সপ্তাহ ধরে।
এগুলা কি লাভবার্ড?
লাভবাদ
running,
full running.
Full running. কত করে বিক্রি করেন?
এগুলো 4000 টাকা দাম চাচ্ছি,
আলোচনার মাধ্যমে নিতে পারবে।
আলোচনার মাধ্যমে নিতে পারবেন।
এটা কি পেয়ার হয়েছে ককাটেল?
পেয়ার হয়েছে 3500।
কত যাচ্ছেন? 3500।
জি,
এখানে এগুলা কি সিঙ্গেল ককাটেল নাকি রান জোড়া?
এর রানিং একটা জোড়া আছে, আর একটা আপনার সিঙ্গেল আছে।
জোড়া জোড়া আছে। কত করে এগুলা?
এটা জোড়া, এই যে নিউডাল জোড়া পড়বে আপনার 4500 টাকা। আর হইলে এটা আছে আপনার, ওদের দাম পড়বে 1800 টাকা।
এখানে কিছু লাভবার্ড আছে, তিনটা লাভবার্ড আছে এখানে।
যে এটা সিঙ্গেল, ওইটা জোড়া,
কত করে এগুলা?
ওটা 3500 টাকা।
আর সিঙ্গেলটা
সিঙ্গেলটা মাত্র 1500 টাকা।
মাত্র 1500।
জি,
বাজিগার গুলি
মাঝে ও 600 টাকা জোড়া।
যেটাই নোক এখান থেকে।
জি জি, এটা রানিং পেয়ার, যেটা নেয় 600 টাকা জোড়া।
আর নিচের গুলি
নিচেরগুলো 500 টাকা জোড়া, যেটাই নেই।
500 টাকা জোড়া, যেটাই নোক। হ্যাঁ, গুগুগুলা কত করে রানিং?
গুগল রানিং আছে, নিউডাল আছে।
কত করে এগুলা?
নিউডালগুলো 600 টাকা, রানিংগুলো 700 টাকা।
একদম না আলোচনা করতে পারবে।
আলোচনার মাধ্যমে নিতে পারবে।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
লোকেশন মিরপুর 11 Kalshi. Mobile number 0177167 687।
আর কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
বৃষ্টিতে তো হাট আজকে নষ্ট করে দিল।
হ্যাঁ, বৃষ্টিতে পুরা নষ্ট হয়ে গেছে।
কি পাখি আনছেন আজকে মেরাদিয়াতে?
বাজিগার আনছি, ককাটেল আনছি, লাভবাট আনছি।
ককাটেল কি এখানে পেয়ার আছে?
হ্যাঁ, এই দুইটা পেয়ার, এই দুইটা পেয়ার, এটা ছোট পেয়ারটা চাচ্ছি 5000 টাকা।
পেয়ারটা কত? আর সিঙ্গেলটা
সিঙ্গেলটা হলো আপনার 2000 টাকা।
একদম?
কিছু কম বেশ করে দেওয়া যাবে।
বাজিগারগুলোর বয়স কেমন?
এগুলি বাচ্চা, নিউ অ্যাডাল্ট।
বাচ্চা নিউ অ্যাডাল্ট।
জি, বাচ্চাগুলি 400 টাকা, নিউ অ্যাডাল্ট 500 টাকা।
কত করে চাচ্ছেন এগুলা? এগুলা কি রানিং বাজিগার?
এগুলো রানিং, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা। কত করে চাচ্ছেন এগুলা?
এগুলো 600 টাকা জোড়া।
600 টাকা জোড়া।
জি জি, এটা সিঙ্গেল গ্রে, এটা 1200 টাকা।
কোকাটেলটা কি সিঙ্গেল? ঘেরে? কত চাচ্ছেন এটা? ছেলে না মেয়ে পাখিটা?
এটা মেয়ে।
মেয়ে পাখি। জাবা কি পেয়ার?
হ্যাঁ, জাবা পেয়ার, জাবা পেয়ার 1400 টাকা করে।
কত করে চাচ্ছেন জাবার পেয়ার? লাভবারটা পেয়ার?
লাভবারটাও পেয়ার।
বয়স কেমন?
এটা অ্যাডাল্ট, ডিম বাচ্চা করা।
কত চাচ্ছেন এই পেয়ারটা?
এটা 3500 টাকা।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
01712001649, লোকেশন মিরপুর কালশী।